যে আমাদের ক্রেতা সুরক্ষা নিয়ে অনেক কথা হচ্ছে, কারণ আমাদের ক্রেতাদেরকে।
করছি। শুভম কুরুত্তম কল্যাণম, শুভম কুরুত্তম কল্যাণম। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
তো এর সাথেই
এসে মূল পর্বে প্রতিযোগিতা করবে, কিন্তু বাকিরা যারা থাকবেন এখানে তাদের জন্য কিন্তু অনেকগুলো পুরস্কার রয়েছে, অনেক অনেক। শেষ অবধি আপনাদের কাছে আমরা পুরস্কার নিয়ে পৌঁছে যাব এবং তার মধ্যে মানছেন তাতে আপনার কি অধিকার আর যিনি আপনার কাছে বিক্রি করছেন তার কি কি দায়বদ্ধতা, সেই জিনিসগুলো জেনে নেওয়া প্রয়োজন আজকে কুইজের মাধ্যমে। শ্রেয়া মোদক, শুভজিৎ ভট্টাচার্য, কর্ণজিৎ পাল, অভিজিৎ দেবনাথ
ডিরেক্টর সুমিত লোধজি। এছাড়াও বোর্ড
এবং পাপিয়া দেবনাথ। আমি প্রস্তুত থাকতে অনুরোধ করব সুমিত্রা জমাতিয়া, সেই সঙ্গে সুনীল রায় বর্মন এবং বাবলু দাস, আপনারা এরপর মঞ্চের কাছাকাছি থাকবেন।
আমাদের পূর্ববর্তী বক্তাগণ প্রায় ডিটেলস সবাই বলেছে, একই জিনিস পুনরাবৃত্তির ব্যাপার নয়, কিন্তু এর মধ্যে বিশেষ দু একটা ইস্যুতে না বললে যেমন এই অনুষ্ঠানে আসা আমারও সার্থকতা হবে না। সবচেয়ে প্রথমেই যে আমি ড্রাগ এডিক্টেডের যে সমস্যা চলছে সারা ভারতবর্ষের সঙ্গে রাজ্যব্যাপী, এখানে বলেছেন মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন, অনারেবল জাস্টিস বলেছেন, অনারেবল মিনিস্টার বলেছেন, এই যে স্টুডেন্টস সবাই কলেজ স্টুডেন্টস, এবং অ্যাওয়ারনেস ক্যাম্পটা শুধুমাত্র যদি কলেজ স্টুডেন্টস থেকে শুরু করা যায় তাহলে আগামী ভবিষ্যৎটা কিভাবে এর থেকে বেরোনো যাবে, এর থেকে উত্তম মধ্যম অন্য কিছু হতে পারে। মাননীয় মন্ত্রী বলেছেন, দুজনেই বলেছেন যে অধিকার, নিজের স্বাধীনতা সবই ঠিক আছে, আমি ওইদিকে যাচ্ছি না, আমি শুধু এটুকু বলতে চাই,
মনিকা ত্রিপুরা, হ্যাঁ ওই তো দেখতে পাচ্ছি, একটু দুহাত তুললে আমি ভালো দেখতে পাবো। হ্যাঁ দুহাত তুলে, হ্যাঁ গুড।
ছেলে বা মেয়ে যারা ড্রাগ এডিক্টেড হয়, যদি কেউ জেনে থাকেন বা দেখে থাকেন কত মেধাবী ছাত্রছাত্রী থেকে শুরু করে এই যখন এই সর্বনাশাতে যুক্ত হয়, কি অবস্থা হয় তার ব্যক্তিগত ব্যাপার, তার নিজস্ব, কি সবচেয়ে এর পাশাপাশি তার পিতা মাতার উপরে কি ধরনের অবস্থা হয়। বহু দেখেছি একটা সময় পিতা মাতা কন্ট্রোল করতে পারে না, কি যখন ছড়িয়ে যায় আর রক্ষা মানে তাকে আর এর থেকে ফেরানো যায় না, তখন স্বাভাবিকভাবে বিভিন্ন জায়গাতে সেখানে আশ্রয় নেয়, কি করা উচিত অ্যাডভাইস দিতে চায়, কিন্তু তখন সময় চলে যায় এবং সেখান থেকে ফিরিয়ে আনা বড় কঠিন ব্যাপার হয়ে যায় এবং চলছে ক্রমান্বয়ে, কোনো মতেই আমরা এটা কন্ট্রোল করতে পারছি না। বিভিন্নভাবে এটা শুধু প্রশাসন বা সরকার দিয়ে করতে হয় তাহলে কখনোই সম্ভব হবে না, সরকার ব্যবস্থা করতে হবে। আমি এখানে কোথাও আমাদের সরকার আসার পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এটা যে নেশার যে কোনো সমস্ত সূত্রপাত যেখানে সূচনা হয় সমস্ত কিছু সেখানে আমরা ধ্বংস করছি, আপনাদের বাড়তে দেওয়া হচ্ছে না, তারপরেও এটা থেকে বেরোনো আমাদের বড় বড় কঠিন হয়ে দাঁড়িয়েছে। এবং আপনারা জেনে থাকবেন যে রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী এবং এই ড্রাগ যারা এডিক্টেড হয় তাদের তাদেরকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য সারা ডিস্ট্রিক্ট আটটা ডিস্ট্রিক্টে ড্রাগ এডিক্টেড সেন্টার আমরা দিয়েছি, করেছি, শুরু হচ্ছে, বিভিন্নভাবে তা তৈরি হচ্ছে, যাতে যারা হয় তাদেরকে নিয়ে ভবিষ্যতে তাদেরকে যাতে সুস্থ করে নেওয়া যায় তার জন্য বিকল্প ব্যবস্থা সরকার করেছে। এটা শেষ কথা নয়, এটা থেকে বেরোতে গেলে সকলের সম্মিলিত প্রচেষ্টা খুব প্রয়োজনীয় দাঁড়িয়েছে, খুব বিভৎস ব্যাপার। এবং আমাদের এর থেকে সবচেয়ে বড় দুঃখজনক, আমি যারা পিতামাতা যারা এর সঙ্গে যুক্ত থাকে, সে নিজে চলে যায় কিন্তু তার পরিবারটাকে ধ্বংস করে দেয়। এর থেকে বেরোনোর জন্য সমস্ত ব্যবস্থা সরকার চাইছে, তবে সকলকে এগোতে হবে, বিশেষ করে।
এর মধ্যে আমরা প্রত্যেকে।
বক্তারা আলোচনা করেছেন। দুটো বিষয় সরাসরি আমাদের জীবনের সঙ্গে জড়িত। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যেটা কনজিউমার রাইট প্রোটেকশন, সচেতনতা, সে বিষয়ের উপর। এবং এই তিনটি বিষয় যদি আমরা সঠিকভাবে নিজেরা জেনে আমি অন্যকে জানতে সাহায্য করি এবং আমি যদি সচেতনতা বৃদ্ধিতে সহযোগিতা করি, তবে আমার সমাজটাকে, আমাদের জীবনটাকে আমরা সুন্দর করতে পারবো, আমাদের রাজ্যকে আমরা সুন্দর করতে পারবো। এবং সেটাকে মাথায় রেখে আমাদের দপ্তর থেকে প্রথমবারের মতো এই কর্মসূচি আমরা চালু করেছি। অ্যাট্রাকটিভ প্রাইজেরও আমরা ব্যবস্থা রেখেছি। যেমন আজকে যারা বিভিন্ন কলেজ থেকে যারা সিলেকশন পেয়েছে এ, বি, সি এবং ডি, ই, এফ এই গ্রুপে, তাদেরকে প্রথম প্রাইজ আমরা স্মার্ট টিভি প্রদান করব, দ্বিতীয় প্রাইজ আমরা মোবাইল প্রদান করব এবং তৃতীয় প্রাইজ আমরা স্মার্ট ওয়াচ প্রদান করব। প্রতিটা কলেজে এভাবে যে অনুষ্ঠানগুলো হবে আমরা একই প্রাইজ প্রদান করব এবং আগরতলাতে রাজ্যব্যাপী যে প্রোগ্রামটা হবে তাতে আমরা আরও অ্যাট্রাকটিভ প্রাইজ, ল্যাপটপ, ট্যাব এই সমস্ত জিনিস আমরা প্রদান করব। প্রাইজটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের এই প্রোগ্রামটাকে পপুলারাইজ করা, জনপ্রিয় করা এবং ছাত্রদের মধ্যে যাতে একটা স্পৃহা এই কর্মসূচিতে আগামী দিনে অংশগ্রহণ করার জন্য একটা উন্মাদনা তৈরি হয় এবং আমি নিজে সচেতন হব, পাশাপাশি আমি অন্যকে সচেতন করব, আমার বন্ধুকে, আমার বান্ধবীকে, আমার প্রতিবেশীকে। এটাই হচ্ছে আমার বা আমার দপ্তরের, আমার সরকারের, আমার মুখ্যমন্ত্রীর একমাত্র লক্ষ্য, একমাত্র উদ্দেশ্য এবং সেটাকে সামনে রেখেই আমরা এই কর্মসূচি আজকে চালু করেছি। তো আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো। এখানে বিস্তারিত আলোচনা অনেকেই করেছেন, আমাদের প্রধান অতিথি উদ্বোধক মহোদয় আছেন। প্রথমবার শুরু করেছি রাজ্য সরকারের তরফ থেকে খাদ্য দপ্তর এবং পরিবহন দপ্তরের যৌথ উদ্যোগে এবং হায়ার এডুকেশন দপ্তরের সহযোগিতায়। এই অনুষ্ঠান দক্ষিণ জেলা, গোমতী জেলা এবং সিপাহীজলা জেলার বিভিন্ন কলেজগুলোকে নিয়ে আজকে এখানে আমরা শুরু করলাম। আগামী সতেরো তারিখ আমাদের হবে কুমারঘাটে ঊনকোটি জেলা, উত্তর জেলা এবং ধলাই জেলার কলেজগুলোকে নিয়ে। সাতাইশ তারিখ আমাদের হবে আগরতলাতে পশ্চিম জেলা এবং খোয়াই জেলার বিভিন্ন কলেজগুলোকে নিয়ে এবং ফেব্রুয়ারি মাসের সাত তারিখে আমাদের অনুষ্ঠিত হবে আগরতলাতে বিভিন্ন জেলা থেকে যারা উইনাররা থাকবে, যেমন আজকে এই কম্পিটিশনে যারা উইনার থাকবে তারা ফাইনালি আবার ফেব্রুয়ারি মাসে গিয়ে আমাদের আগরতলাতে যে কুইজ কম্পিটিশন হবে তাতে পার্টিসিপেট করবে। প্রথমবার আমরা শুরু করেছি এবং আগামী দিনে আমরা সারা রাজ্যে স্কুলগুলোতেও এভাবে টার্গেট করে প্রতিটা স্কুলে যাওয়ার চেষ্টা করব। আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন আমাদের।
এই বার্তাকে সামনে নিয়েই আজ পরিবহন দপ্তরের এই উদ্যোগ, আজকের এই আয়োজন। আমরা মাননীয় বিচারপতি মহোদয়ের হাত ধরে তিনজনের হাতে এবারে সেই হেলমেট তুলে দিলাম।
Sucheta Malla.
Sucheta Malla.
Sucheta Malla, হ্যাঁ Good, ঠিক বললেন তো?
Sucheta Malla.
নামটা ঠিক উচ্চারণ করলাম তো? Yes, good.
চরণ নোয়াতিয়া, এখানে বিধায়করা আছেন জিতেন্দ্র মজুমদার মহোদয়, অভিষেক দেবরায়, কিশোর বর্মন, রঞ্জিত দাস, আমাদের।
তারা নিশ্চয়ই আপনাদের কাছে পৌঁছে দেবেন। সেই সঙ্গে আজকের এই আয়োজনের জন্য আরেকবার ধন্যবাদ জানাই Food Civil Supply and Consumer Affairs Department এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট।
সেই সংস্থার বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নিতে পারেন, সে সকল বিষয় নিয়ে আজকের এই ক্রেতা সুরক্ষার সম্পর্কে কিছু কুইজ আমাদের এই মঞ্চে থাকবে।
ডেকে নেব এবং ছটি দল বিভিন্ন পর্বে এই কুইজে প্রতিযোগিতা করবে। হ্যাঁ, সারপ্রাইজ দর্শকদের জন্য রয়েছে।
এবং উত্তরীয় পড়িয়ে আজকের এই আয়োজন food and food civil supplies and consumer affairs and transport department
photo কয়েকটা ফটো দিয়ে দিত আমারে, একটা ফটো দিয়ে ফটো দিয়ে। হ্যাঁ।
শুভ সূচনা করার জন্য।
এক এক করে আমরা অতিথিবর্গদের শুভেচ্ছা।
Come to this point that he has given such a unique, unique name of this uh, name, Rajarshi. That is, the King Radhakishore is king as well as he is like a saint. Means we means he is like a bra, something like saint. He, he is very kind. Being a, being a king, he is very kind and also very intelligent. Who is um, King Radhakishore, sir.
Okay, who is this king? Okay, please take your seat. In my car, I was explaining about this particular hall.